তো আজকে আমরা যশোর বোর্ড 2019-এর একটা কোয়েশ্চেন করব চক্রবৃদ্ধি মুনাফার। মানে এই বোর্ডটা, এই যশোর বোর্ড 2019-এর এই কোয়েশ্চেনটা আমরা দ্বিতীয় অধ্যায় থেকে করছি, ক্লাস 8-এর দ্বিতীয় অধ্যায় থেকে এই অঙ্কটা করছি এবং এই অঙ্কটা 2.1 ও 2.2 এর সমন্বয়ে তৈরি হয়েছে। তো আমাদের আচ্ছা, তো এটা পাঞ্জারি গাইডের করছি, ঠিক আছে? পাঞ্জারি গাইডের 60 পৃষ্ঠা 9 নাম্বার অঙ্ক, তো ক্লাস 8-এর 2025 সাল। তো অঙ্কটা শুরু করা যাক। তো যাদের কাছে গাইড আছে তারা দেখে নিবা। দেখো 9-এর ক নাম্বার আমাদের কি বলতেছে যে একটি দ্রব্য 7500 টাকায় বিক্রয় করলে 900 টাকা ক্ষতি হয়। যদি দ্রব্যটি 8500 টাকায় বিক্রয় করা হয় তবে কত টাকা লাভ বা ক্ষতি হবে, ঠিক আছে? তো দেখো অঙ্কটা আমরা কিভাবে করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে অঙ্কটা আমরা বুঝি আসলে অঙ্কতে বলছেটা কি। তো দেখো একটা দ্রব্য, মনে করো এটা একটা দ্রব্য, ঠিক আছে? এই দ্রব্য বিক্রয় করলে ধরো এটা একটা দ্রব্য, এটা আমরা ধরো 7500 টাকায় মানে বিক্রয় করলাম। এটা আমরা 7500 টাকা বিক্রয় করার ফলে আমাদের কি হলো, 900 টাকা ক্ষতি হলো। আচ্ছা, এটুকু তো আমরা বুঝলাম। এবার যদি এই দ্রব্যটাই 8500 টাকায় বিক্রয় করা হতো তাহলে কি আমাদের লাভ হতো না ক্ষতি হতো, ঠিক আছে? তাহলে দেখো দ্রব্যটির ক্রয় মূল্য আগে প্রথম দ্রব্যটি, যেটা প্রথম দ্রব্য, তাহলে দ্রব্যর সাথে যদি 900 টাকা যোগ করি, অর্থাৎ এটার সাথে যদি এটা যোগ করি তাহলে কি আমরা প্রথম মানে ওই দ্রব্যটার ক্রয় মূল্য পাচ্ছি না। তাহলে আমরা লিখতে পারি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কি লিখতে পারি? দেখো 7500 যোগ 900, কারণ দেখো আচ্ছা, কারণ এই 900 টাকায় ক্ষতিতে বিক্রি করেছি, 900 টাকা যদি যোগ করি তাহলে কিন্তু দ্রব্যটির আসল দাম পাওয়া যাচ্ছে। তাহলে যোগ করলে হয় দেখো কত, 8400 টাকা। এবার বলছে যদি দ্রব্যটি এত টাকায় বিক্রয় করা হয় তাহলে কত টাকা লাভ হবে? তাহলে দেখো অবশ্যই তো লাভ হবে, অতএব লাভ কত টাকায়, দেখো কীভাবে বুঝলাম, দেখো এই 8500 টাকায় বিক্রয় করলে কত টাকা লাভ হবে। তাহলে দেখো 8500 টাকা যদি আমরা বিক্রয় করি আর আমার যদি ক্রয় মূল্য হয় এটা, তাহলে আমাদের কয় টাকা লাভ হচ্ছে, 100 টাকা লাভ হচ্ছে।
তাহলে আমাদের কয় টাকা লাভ হচ্ছে? 100 টাকা লাভ হচ্ছে। আচ্ছা, খ নাম্বার দেখো কি বলতেছে যে আমিনা বেগম 5 বছরে কত টাকা চক্রবৃদ্ধি মুনাফা পাবে না নির্ণয় করো। তাহলে আমাদের উদ্দীপকে দেখো বলতেছে যে আমিনা বেগম 12% মুনাফায় 9,000 টাকা 5 বছরের জন্য ব্যাংকে জমা রাখলে, আচ্ছা চক্রবৃদ্ধি মুনাফা কত পাবে, তাই তো? সে দেখো যে আমরা জানি সময় এন সমান 5 বছর এখানে দেওয়া আছে, এবং দেখো পি আসল সমান দেখো এখানে দেওয়া আছে 9,000 উদ্দীপকে, এবং দেখো যে মুনাফার হার আর সমান 12% বা আমরা কি করতে পারি 12/100 দিতে পারি, বা এটাও করতে পারি, বা আমরা কি করতে পারি 12কে 100 দ্বারা ভাগ করতে পারি, তো 0.12 থাকে। চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into 1 plus R to the power N minus, আমাদের দেখো এখানে মূলধন নির্ণয় করতে বলতেছে, ঠিক আছে? তাহলে কিন্তু মাইনাস পি, এটা কি যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র, ঠিক আছে? তাহলে দেখো যে আমরা কি লিখতে পারি যে পি এর মান দেখো 9,000, আচ্ছা এবার 1 প্লাস আর এর মান দেখো 0.12 তার মাথায় 5 মাইনাস এই যে পির মান ধরো আমরা বসালাম হচ্ছে 9,000। আবার আমরা লিখতে পারি বা কি লিখতে পারি দেখো 9,000 সমান 1.12 তার মাথায় 5 মাইনাস 9,000। দেখো এবার আমরা ক্যালকুলেটারে যদি এখন ডাইরেক্ট গুণ করতে চাই তাহলে দেখো যে আচ্ছা মনোযোগ দাও যে ক্যালকুলেটারে আমরা যদি দিই 1.12, এই যে 1.12 মাথায় যদি এখন আমরা 5 দিই আমরা পাচ্ছি হচ্ছে এত। এবার এর সাথে আমরা 9,000 গুণ করি আমরা পাচ্ছি এত, এবং এর সাথে আমরা 9,000 মাইনাস করি তাহলে আমরা কত পাইতেছি? আমরা পাচ্ছি হচ্ছে যে বা সমান সমান 6861 দশমিক 08, হ্যাঁ এই যে 07 আছে। এবার দেখো এই পরের সংখ্যাটা কি তো 4-এর থেকে বড়, তাই এখানে আমরা 8 নিব, 08। আচ্ছা, তো স্যার আপনি কী করলেন দেখো, প্রথমে আমি 9000-এর সাথে একে গুণ করছি। প্রথমে একে আমি রুট করে দেখছি যে 1.12কে রুট 5 দ্বারা মানে রুট করলে কত হয়, তার সাথে আমি 9000 গুণ করছি। 9000 গুণ করার পরে এই যে দেখো আমরা যদি ধরো যে 9000 করলাম না, তখন কি থাকবে, যেই উত্তরটা বেরোবে, ধরো যে আমরা 9000 মাইনাস করলাম না, মাইনাস না করার পর যে উত্তরটা বেরোবে তার মধ্যে কি থাকবে জানো, মুনাফা আর আসল একসাথে হয়ে থাকবে, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে মুনাফা আর আসল একসাথে হয়ে থাকবে। আর এখানে 9000 টাকা দেখো মাইনাস করার পর আমরা এটা মুনাফা পাচ্ছি। যদি আমরা এই 9000 মাইনাস না করি তাহলে কি পাচ্ছি আমরা, মুনাফা আর আসল পাচ্ছি, ঠিক আছে। আমাদের মধ্যে মুনাফা আর আসল মিক্সড থাকবে, ঠিক আছে। তো আসলে চক্রবৃদ্ধি মুনাফার যে বিষয়টা, ধরো যে তুমি এটা একটা ব্যাংক, ঠিক আছে, ব্যাংক, এই ব্যাংক থেকে তুমি 100 টাকা ধার নিলা। এবার ব্যাংকে তোমাকে বললো যে এক বছর আনতে 5% ইন্টারেস্ট দিতে হবে। তাহলে কি হবে যে 5% যখন ইন্টারেস্ট দিতে হবে তাহলে প্রথম বছরে 105 টাকা হবে। সাপোজ ধরো যে তুমি 105 টাকা প্রথম বছরে শোধ করতে পারলা না, তখন কি হবে, এই যে 5 টাকা মুনাফা, হ্যাঁ, পরের বছর কি হবে, আবারও 105 টাকায় হবে। তা তখন এই মুনাফা যোগ হয়ে 2 বছরে তোমাকে 110 টাকা দিতে হবে। মানে এখানে যে তোমার এই দ্বিতীয় বছরেই 100 টাকার উপরেই তোমাকে মুনাফা দিতে হচ্ছে। কিন্তু চক্রবৃদ্ধি মুনাফায় কি, ধরো প্রথম বছরে তোমার 105 টাকা হইল, এবার দ্বিতীয় বছরে কি সরল মুনাফায় কি হতো যে এই মুনাফাটা আলাদা থাকতো, আবার ওই 100 টাকার পরে আবার এক্সট্রা করে মুনাফা যোগ হতো। কিন্তু এখানে কিন্তু তা হবে না। এই জায়গায় কি হবে, এই জায়গায় এই যে 105 টাকা ধরো তুমি প্রথম বছর শোধ করতে পারলা না, তখন এই 105 টাকায় কি হয়ে যাবে জানো, এই 105 টাকায় হয়ে যাবে হচ্ছে আসল। এবার আমরা গ নাম্বারের দিকে যাই।